আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি একটা সুন্দর একটা বিরিয়ানি রান্নার রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড খাচ্ছে। আজ এই বিরিয়ানিটা আমি কীভাবে রান্না করেছি তার এ টু জেড সব টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন চলে যাই মেন রান্নায়, কীভাবে রান্না করেছি। এখানে আমি মুরগির মাংস কেটে নিয়েছি, পোলট্রির মুরগির মাংস নিয়েছি, ভালো করে সুন্দর করে ধুয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। তার সাথে আমি নিয়ে নিয়েছি কিছু আলু। আলুগুলোকে দেখতেই পাচ্ছেন আমি ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব লেবুর রস। এরপর আমি এটা ভালো করে মাখিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন একসাথে ব্লেন্ড করেছি, তাই আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। সবশেষে আমি এখানে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে ত্রিশ মিনিটের মতো রেখে দিব। ত্রিশ মিনিট পর আমি এগুলো একটা ফ্রাই প্যানে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে একটা এখানে কিছু তেল দিয়ে দিব মাংসটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি প্রত্যেকটা মাংস আর আলুর পিস ভালো করে ভেজে নিব। এদিক দিয়ে মাংসটা আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এই ফাঁক দিয়ে চলুন চলে যাই আরেকটা পোলাও রান্না করব, সেই চালগুলো ধুতে। এখানে আমি একটা মগ ইউজ করেছি, এই মগে অনুযায়ী আমি এখানে চাল মাপবো। এখানে আমি এক কাপ চাল দিয়ে দিব। তারপর আমি আরও কিছু অল্প কিছু চাল অ্যাটাচ করব এখানে, মানে হিসাব অনুযায়ী সেখানে আমি এখানে দেড় কাপ চাল ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ চাল নিয়েছি। এখন আমি এগুলো ভালোভাবে ধুয়ে নিব।
আমি নর্মাল পানি দিয়ে এটাকে দু তিনবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি একটু চালটা একটু বেশি ধুই, কারণ আমার কাছে মনে হয় চালে একটু মানে অন্যরকম কালার আসে, তো যে পর্যন্ত ভালো পরিষ্কার না হয় আমি ভালো মানে ধুতেই থাকি। তারপরে এই পোলাওয়ের চালগুলো আমি একটা ছাঁকনির উপর ঢেলে নিব, যাতে চালগুলো থেকে এক্সট্রা পানিটা যেন বের হয়ে যায়। তারপর চলে যাব আবার আমি আমার মাংস নাড়ার মধ্যে। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু অল্প একটু ভাজা হয়েছে, আমি একটু লাল লাল করে ভেজে নেব। যখন সবগুলো মাংস একরকমভাবে হালকা হালকা লাল লাল হয়ে ভেজে আসবে তখন আমি মাংসগুলো উঠিয়ে নেব। আমার মাংস ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি মাংসগুলো উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে মাংসটা ভেজেছি। আর এখানে অবশ্যই আপনারা বুঝতেই পারছেন আমি মাংসের পিসগুলো কিন্তু ছোট ছোট করে নিয়েছি। তারপর আমি ওই কড়াইয়ে মানে যে যেটাই আমি মাংস ভেজেছিলাম ওইখানে সামান্য কিছু তেল ছিল, ওই তেলের মধ্যে মাংস ভাজার তেলে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি, গোলমরিচ, এগুলো সব কিছু দিয়ে আমি একটু তেলে ভালো করে ভেজে নিব। আমি এখন এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিব। এখানে আমি অল্প কিছু পেঁয়াজ দিয়েছি, কারণ আমি এখানে আরেকটা পেঁয়াজ বাটাও ইউজ করব, তার জন্য এখানে আমি পেঁয়াজের মানে পেঁয়াজ কুচিটা একটু কম দিয়েছি। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা দূর করার জন্য আমি এখানে একটু পানিও দিয়ে দিব। তারপর এখানে আমি পেঁয়াজ ব্লেন্ড করেছিলাম, ওই পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। এগুলো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। আর যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম ওখানে এক্সট্রা কিছু পেঁয়াজ কুচি ছিল, বাটা ছিল, ওটা আমি একটু পানি দিয়ে ধুয়ে দিয়েছি। এখন আমি এখানে রেডিমিক্স বিরিয়ানি মশলাটা ইউজ করেছি, ওটা আমি অর্ধেক দিব, যেহেতু আমাকে আমার এখানে এক কেজি চাউলের বিরিয়ানি না, সেজন্য আমি এখানে এক প্যাকেটের অর্ধেক পরিমাণ মশলা ইউজ করব।
এগুলো দিয়ে আমি মাং মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা মাংস আর আলুগুলো দিয়ে দিব। এগুলো দিয়েও একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট সময় হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে মাংসটা একটু নাড়া দিয়ে দিব। আবারও আমি ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের জন্য ঢেকে দিব। দেখতে পাচ্ছেন আমার মাংস থেকে কিন্তু একটু হালকা একটু পানি বের হয়েছে। আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। তারপর এখানে আমি দিয়ে দিব পোলাওয়ের চাউল। দেখতে পাচ্ছেন আমি পোলাওয়ের চাউল থেকে কিন্তু পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন মাংসের সাথে পোলাওয়ের চাউলটা ভালোভাবে ভেজে নিব। যেহেতু আমার মাংসটা ভেজে নিয়েছি, তো তার জন্যই কিন্তু আমি মাংসতে আর কোনো পানি ব্যবহার করিনি। মাংসটা অনেকটা একটু হলেও মানে সিদ্ধ হয়েছে। এখন এক্ষেত্রে আমি জাস্ট পোলাও রান্না করব যেহেতু, তাই এখানে আমি এক্সট্রা পোলাওয়ের জন্য পানি দিব। যেহেতু আমি এখানে দেড় কাপ পোলাওয়ের চাল ইউজ করেছি, আমি এখানে পানি দিব দুই কাপ, কারণ আমার এই চালটা হচ্ছে নতুন চাউল। যদি আমার এটা পুরান চাউল থাকতো তাহলে দেড় কাপের জন্য আমাকে তিন কাপ পানি ব্যবহার করতে হতো। চালটা নতুন বলেই আমি এখানে দেড় কাপ চাউলের জন্য দুই কাপ পানি ইউজ করেছি। আপনারা এই নিয়ম টিপসটা কিন্তু ভালো করে ফলো করবেন, কারণ নতুন চাউল হলে কিন্তু যতটুক চাউল থাকবে তার ডাবল কিন্তু পানি দিবেন না, তাতে কিছু হলেও কম কিছু হলেও কম দিবেন। এরপর আমি এখানে এক প্যাকেট ডানো গুঁড়া দুধ দিয়ে দিব। এটা একটু ভালোভাবে মিশিয়েও নিব। এরপর আমি এখানে কিছু গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো কিন্তু আমি কোনো ফালটা করবো না, জাস্ট আনাম আনামই রেখে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য।
দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসতেছে। যখন যে পর্যন্ত না এটা ভালোভাবে শুকাচ্ছে ততক্ষণ আমরা বুঝতে পারবো না যেটা হয়েছে কি হয়নি। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অনেকটা পানি শুকিয়ে এসেছে, মানে প্রায় কাছাকাছি রান্নার শেষের দিকে। এখন একটু নাড়া দিয়ে দিব যাতে মশলাগুলো ভালোভাবে এর সাথে চালের সাথে মিশে যায়। আরেকটা কথা বলে দিই, আমি এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করেছি, যে ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই লবণ দিবেন, কারণ প্রত্যেকটা খাবারে লবণ স্বাদ মতো না হলে কিন্তু লবণ মানে খাবারটা খেতে একদমই মজা হবে না। এখন দেখুন আমার চালটা কিন্তু সুন্দর করে ফুটে উঠেছে, এখন কিন্তু কোনো পানিও নেই। আর আমি এখানে বিরিয়ানি রান্না করার সময় আরেকটা কথা বলে দিই, আমি হচ্ছে বিরিয়ানিতে ডিম ইউজ করি, যেটা হচ্ছে আমরা আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই ডিম খেতে খুব পছন্দ করি। সেজন্য আমি এখানে আমাদের দুইজনের জন্য দুইটা ডিম দিয়ে দিব। ডিমগুলো আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, এখন ওই দুইটা ডিমই এখানে দিয়ে দিব। দিয়ে একটু চাউল দিয়ে মানে উপর দিয়ে মানে ভাতটা একটু উপর দিয়ে ঢেকে দিব। তারপর এভাবে আমি দমে আরও পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট সময় হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে উঠিয়েও নিব। আমার রান্নাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, চালগুলো অসম্ভবভাবে খুব ভালোভাবে ফুটেছে আর রান্নাটাও খুব সুন্দর মাশাআল্লাহ। আমার হাজব্যান্ডকে যখন আমি খাবার খেতে দিয়েছি, আমার হাজব্যান্ড তো মানে খেয়ে অনেক প্রশংসা করেছে, কারণ এত মজা হয়েছে, সব কিছু পারফেক্ট হয়েছে। এখন আমি আমার হাজব্যান্ডের জন্য পরিবেশন করছি। আপনারা প্লিজ এইভাবে বাসায় রান্না করবেন, এইভাবে বাসায় রান্না করলে আপনারা বুঝতে পারবেন যে বিরিয়ানিটা কত মজা। রেস্টুরেন্টে আপনাদের এক্সট্রা করে আর খাওয়ার কোনো দরকার নেই, যদি এইভাবে সেম প্রসেসে আপনারা রান্না করেন তাহলে বুঝতে পারবেন যে আসলেই অনেক মজা হয়েছে। এটা আমি নিজে রান্না করছি তার জন্য আমি প্রশংসা করি তা কিন্তু নয়, আসলে আমি যখন রান্না করেছি, রান্না করার পর যখন খাবারটা খেয়েছি এত মজা, আমি তো খেয়ে খুব খুশি এবং আমার হাজব্যান্ড তো অনেক খুশি এবং সে আমার জন্য অনেক ভালো ভালো কমপ্লিমেন্ট দিয়েছে, যেটা আমার জন্য অনেক বেশি ভালো লেগেছে।
আমার হাজব্যান্ড খাচ্ছে আর আমি দেখছি যে ও কি বলবে। ও খাবারটা খেয়ে অনেক খুশি। ও বলেছে আজকে বিরিয়ানিটা আসলে অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। মানে আমি এত সুন্দর করে সব প্রসেসগুলো, নিয়মগুলো মানে ফলো করে করেছি। ও বলতেছে আসলেই ফারহানা আজকে বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, অনেক ঝরঝর হয়েছে, আমার কাছে তো খুব ভালো লাগছে। মানে হাজব্যান্ডের মুখে এসব কথা শুনলে আমার খুব ভালো লাগে, কারণ আমরা মানুষ দুইজন, আমি ওর জন্য রান্না করি, ও যখন এসব কথা বলে আমার খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভিডিওটা খুব খুব ভালো লেগেছে। আপনারাও বাসায় এভাবে রান্না করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আপনাদের জন্য ভালো ভালো নতুন নতুন কিছু রেসিপি শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।